আসসালামু আলাইকুম। আমাদের একটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে মানুষ শুরু করে কিন্তু পারফেক্ট হয় না, কন্টিনিউ করলে কিন্তু পারফেক্ট হয়। আজকে দেখেন, জাস্ট আমি একটা জিনিস আপনাদেরকে বোঝাই, এটা হচ্ছে ফুল বডি কিন্তু কাজ, একদম নতুন একটা ডিজাইন, যেটা আমরা খুচরা মূল্য, অর্থাৎ আপনি যদি চান এক পিস নিতে পারবেন মাত্র 700 টাকা করে। আর জমজমটা এটা হচ্ছে 750, অর্থাৎ এইটা একটু ইমাজিন করেন যে ফুল বডিতে কাজ উইথ সিকোয়েন্স, মাল্টিমিনা করা সিকোয়েন্স, যেটা হচ্ছে আমরা মাত্র 700 টাকা করে হচ্ছে দিব। এটা হচ্ছে আপনাদেরকে ঈদের পরে ধরেন একটা গিফট, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর আমরা কেন দিতে পারবো না, আপনারা সরাসরি আমাদের এই এমব্রয়ডারিটা আমাদের নিজেদের, এই যে ডিজিটাল প্রিন্টটা, এটা কিন্তু মেল প্রিন্ট না, টেক্সটাইল প্রিন্ট না, এটা হচ্ছে 100% ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সেলটা করতেছে কে ভাই? আমরা তো, মাঝখানে কিন্তু কোনো মিডিয়া নাই। সো আমরা যদি ডিরেক্ট আপনি ফ্যাক্টরির ওনার কাছ থেকে যদি আপনারা পারচেসটা করেন, আলটিমেট আমরা একটু কমে দিতে পারবো। একটা ডিজিটাল লোকালি এই যে এই গ্রেডের জমজমটার কথাই বলি, যেটা মার্কেটে 1000 থেকে 1200 টাকা নর্মালি যদি কেউ অফারে বিক্রি করে তারপরে 900 টাকা, এটা আপনারা জানেন। আমাদের এটা আমরা বিক্রি করতেছি 750 খুচরা, আর 6 পিস যদি মিক্সড করে নেন সেক্ষেত্রে এটার রেট হচ্ছে মাত্র 700 টাকা জমজমটা, আর এটা রেটই থাকবে 700 টাকা। আপনারা একবার আমি বলবো welcome, চলে আসেন আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5, এছাড়া সুভাষ তারামা, চাঁদনি চক, বাংলাদেশের যেখানে বড় হোলসেলের হাব ইসলামপুর লায়ন টাওয়ারের নিচে 1007 নাম্বার আমাদের সব আছে। Welcome, চলে আসেন। আর আপনারা ডোর টু ডোর অনলাইনে যারা হোলসেলার ইমো প্লাস হোয়াটসঅ্যাপে অর্ডার করেন, চেক করে দেন প্রোডাক্ট নেন। ভাই আমি প্রোডাক্টের ব্যাপারে কনফিডেন্ট। বিজনেসটা কখন বড় হবে? যখন কাস্টমার রিকাস্টমার হবে। আপনি তো কিনবেন, আরো আত্মীয় স্বজনদের অবশ্যই আপনারা বলবেন ইনশাল্লাহ এমন প্রোডাক্ট আমাদের। আমরা অলওয়েজ একটা জিনিস মনে রাখবেন যে বিজনেসের থিম কিন্তু এখানে কি আসবা, প্রফিটটা হচ্ছে দুইভাবে মানুষ করে। একটা হচ্ছে কোয়ান্টিটি, যে আমি দিন শেষে 1000 পিস মাল বিক্রি করবো, 100 পিস প্রোডাক্ট বিক্রি করবো, আমার এই কয় টাকা লাভ থাকবে। আর একটা হচ্ছে আমি এক পিস বিক্রি করবো, একটা মুরগি 300 থেকে 500 টাকা দরকার। তা আমাদের ভাই লাভ সীমিত, কিন্তু সেলটা বেশি থাকার কারণে আল্লাহ তাআলা পোষায় দেয়। একটু দেখেন মাল্টিমিনা করা উইথ জুরি এবং উইথ সিকোয়েন্স কাজগুলো দেখেন, দেখে মনে হবে যে প্রিন্ট, বাট এটা হচ্ছে কি 100% এমব্রয়ডারি, যেটার রেট থাকবে মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। 47 ইঞ্চি লং পাবেন আপনি, চওড়াটা যত বড় হোক না কেন, যত 39 বা 40 ইঞ্চি চওড়া, অর্থাৎ আপনার যত বড় ফিগার হোক না কেন আপনার হয়ে যাবে। সাথে যদি আপনার ছোট বাচ্চা থাকে না, ওরও ইনশাল্লাহ হয়ে যাবে।
সালোয়ারটা একদম ডাইং করা হচ্ছে ম্যাচিং সালোয়ার, একটু দেখেন, চেক করে নেবেন। আর উন্নাটা দেখেন, অ্যাট্রাকশনটা দেখেন, এটার উন্নাটা একদম ডিফারেন্ট লুক। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আমাদের 1 ইঞ্চি কাপড় কম পাবেন না। আপনাদের উন্না সাইজ চওড়া নামাজি, এক কথা হচ্ছে সুন্নতি উন্না। এবং সবচেয়ে থেকে বড় কথা, কোনো কটন মানে 100% কটন, কোনো মিক্সড নাই, পলিস্টার, দুবাই সিল্ক, সিনথেটিক কোনো কিচ্ছু না, 100% হচ্ছে কি কটন, একদম পিওর কটন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর একটা কথা বলতে তো ভুলেই গেছি, 70 হাজি মেনশন, টেরিবাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে হচ্ছে পাঠান বাজার। একটু দেখেন, একদম পিওর কটন, 100% ডিজিটাল। একটু শেডটা দেখেন, জলসাপ পর্যন্ত স্পষ্ট, মাল্টিমিনা করা হচ্ছে এমব্রয়ডারি, সবই আমাদের নিজেদের। আপনারা ডিজিটাল 700 টাকা করে কেউ দিবে না, দিতে পারবেও না। ডিজিটাল চিনার ওয়ে হচ্ছে একটা পাশে প্রিন্ট থাকবে, আর একটা পাশে প্রিন্ট থাকবে না। এটা হচ্ছে লাইট দেখে হচ্ছে স্ক্যানার, থাক পিছনে দেখাই যাবে না। একটু দেখেন, যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এবং আমি তো সবসময় welcome জানাই যে আপনারা সরাসরি চলে আসেন, সরাসরি আমাদের ব্রাঞ্চগুলায় চলে আসেন। এছাড়াও আমাদের সিলেটে আমাদের শোরুম আছে আলহামদুলিল্লাহ, আমাদের ময়মনসিংহ আমাদের শোরুম আছে, রাজশাহী আমাদের শোরুম আছে, আমরা ক্যাপশনে ইনশাল্লাহ ঠিকানাগুলো দিয়ে দিব। আমাদের রংপুর শোরুম আছে, খুলনায় শোরুম আছে, ঢাকার মধ্যে সাভার, সব জায়গায় শোরুম আছে। অর্থাৎ একটা জিনিস মনে রাখবেন, আপনারা আমাদের এইখানে যে রেটটা পাচ্ছেন ঢাকার বাইরে সেম রেটেও থাকবে, অনলাইনে সেম প্রাইসই থাকবে ইনশাআল্লাহ। সেবার উদ্দেশ্যে বিজনেস করেন। সবসময় একটা জিনিস, মানুষ বিজনেস করার আগে, ইনভেস্ট করার আগে চিন্তা করে কয় টাকা লাভ হবে। আরে ভাই, ওইটা তো কামলা হয়ে গেল যে আমি কাজ করলাম, একটা হাজিরা নিয়ে চলে আসলাম। বিজনেস করতে হবে সেবার উদ্দেশ্যে, একটা থেকে 10টা হবে, আপনি না থাকলেও ব্যবসা চলবে। This call হচ্ছে বিজনেস। এর জন্য হচ্ছে আমি বলবো অলওয়েজ সেবার উদ্দেশ্যে বিজনেস করেন। এটা হচ্ছে 60-80, এটার ফেব্রিক্স, এটার ওয়েট, এটার কোয়ালিটি আলহামদুলিল্লাহ যারা নিছেন তারা তো welcome. এগুলো হচ্ছে এ গ্রেড সুপার জমজম, যেটা আমাদের নিজস্ব টেক্সটাইল থেকে করা, নিজস্ব প্রিন্ট, সেল তো আমরা নিজেরা করি। হোলসেল এটা 700 টাকায় পাবেন আপনারা। 6 পিস মিক্সড করে নিলে 700, সিঙ্গেল নিলে হচ্ছে 750 টাকা, অর্থাৎ 750 টাকা। ইনশাল্লাহ একদম ওপেন চ্যালেঞ্জ, আমি বলবো ফেব্রিক্স কোয়ালিটি এভরিথিং আপনারা চেক করে নেন। একদম ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের মেইন ব্রাঞ্চ আমি আবারও বলে দিচ্ছি, new market, elephant road, eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। ফ্রি সাইজ কাপড়, মাসালাইজ করা, সিনজিং করা, 1% আশ পাবেন না আপনারা ইনশাআল্লাহ। দেখেন মাত্র কত, 750, অনলি 750 টাকা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আপনারা ফুল ক্যাশ অনে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনার ফেক অর্ডার করবেন না, জায়গা কখনো নষ্ট করবেন না। আপনি যদি জেনুইনলি অর্ডার দিয়ে থাকেন, আপনার যদি জেনুইন নিড থাকে, আপনি পরবর্তীতে একটা জায়গা থাকবে, যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে চলে যাবে। আর আপনারা যদি ফেক অর্ডার দেন, অর্থাৎ নিবেন না জাস্ট দেখার জন্য, আপনি কিন্তু এই জায়গাটা নষ্ট হয়ে গেল, হয়তো বা আমার একটু সাময়িক লস হবে, কিন্তু আপনার কখনো মানে যদি জরুরত মনে করেন বা নিড মনে হয় যেন আপনার কিছু দরকার, আপনি কিন্তু তখন আর নিতে পারবেন না। এর জন্য একটু চিন্তা ভাবনা করে অর্ডার দিবেন। আর আমি সবসময় আপনাদেরকে বলি, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন ভাই, অর্থাৎ বিশ্বাসটা আপনার উপরে রাখেন, আমার কথার উপরে না। আপনারা welcome, আপনারা যদি পারেন সরাসরি চলে আসেন। প্রতিটা হচ্ছে একদম আলহামদুলিল্লাহ। ওকে।